যেভাবে মানসিক একটা চাপে ভুগছি, তার মধ্যে একটার পর একটা কি লেগে আছে আমি বুঝতে পারছি না। শুধু চুলকাচ্ছে মা, আমার চুলকাচ্ছে, আমি ঘুমাতে পারছি না, বমি বমি ভাব লাগছে। তখন শরীরের কিচ্ছু ছিল না, হঠাৎ করে পড়ে এসছে, এসে দেখে না ওর বাবা বলছে পাটা ফোলা। হঠাৎ করে কোথাও কিছু নেই, দেখছি মায়ের শরীর ফুলে গেছে সারা জায়গায় ছোপ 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 হয়ে। তার জন্য এখন ডেটল জল দিয়ে গা হাত পা মোছাচ্ছি।
কি হয়েছে পাপা?
অ্যালার্জি বেরিয়েছে।
অ্যালার্জি বেরিয়েছে?
হাতে দেখো, হাতে দেখো কত বড় বড় চাক ধরেছে দেখো হাতে, মুখের এই পাশটা দাঁড়াও, এই যে দেখো। হঠাৎ করে কানের পিছনটা ফুলে গেল, পড়ে আসলো ভালোভাবে। এই যে দেখো কানের পিছনটা দেখো ফুলে কি হয়েছে। সেটজিন ওষুধ সঙ্গে সঙ্গে নিয়ে এসে দাঁড়া বাবা। এই যে র্যাশটা বেরাচ্ছে, এই র্যাশগুলো থেকে মাথাটা সোজা করো, এই র্যাশগুলো থেকেই এইভাবে বড় বড় হয়ে এরকম বড় বড় আকার ধরছে। এই যে দেখো চাপ ধরে। এই এখনই ওই ভাতটা খাইয়ে সেটজিন ওষুধটা খাইয়ে দিলাম। এখনই একটুখানি ডেটল জল দিয়ে, কুসুম গরম জল দিয়ে আর ডেটল দিয়ে একটুখানি গা হাত পাটা মুছিয়ে দিচ্ছি। পুরো হাতটা, এই হাতটা দেখো, এই হাতটা, এই যে এই এই চুলকাচ্ছে না বাবা, চুলকিও না, এই দেখ লোম এসে পড়ছে।
চুলকাস না।
এদিকে ভাই, এদিকে আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ডেটল জলে দাঁড়া, বিছানাটা আমি এই টাওয়ালটা আমার দরকার নেই, একটু দাঁড়া
হয়ে গেল আর 1 ঘন্টা কি?
মাথাটা
দেখি বাবা, একটু মাঝখানে আসো।
ভালো তো তোর এখন শরীরটা দেখ ঠান্ডা লাগবে,
ভালো লাগছে না?
চুলকানো জ্বালা এগুলো সব কমে যাবে দেখ।
ভালো লাগছে তো?
আমি পারিনি, এখানটাও ব্যথা করছে। উষ্ণ গরম জল পুরো।
দাঁড়া
ঘুম পাচ্ছে। চুলকাস না আর।
দেখ কত লোম বেরোবে দেখ না।
গায়ে
না আমার কাছে দাও, আমি দিয়ে দিচ্ছি।
মুখে দেয় নাকি বাচ্চা? বন্ধ কর, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর। হাত তোল, হাত তোল, হাত তোল,
ও লাগ
হাত তোল, হাত তোল, এই হাত তোল।
পাটা দেখো, এই পায়ে যে ভ্যাকসিন দেওয়া হয়েছে পাটা কিভাবে ফুলেছে। এই পাটা দেখো নর্মাল, দেখি বাবা পাটা দেখো, এই দেখো এই পাটা দেখো নর্মাল, আর এই পাটা দেখো কিরকম ফুলেছে। ও বাবা পাটা এখানে দাও, দেখো পাটা কিভাবে ফুলেছে। হঠাৎ করে বুঝতে পারছি না কেন এমনটা হলো।
দে এই হাতটা দে,
এই যে দেখো, দেখো এইসব জায়গা ফুলে কি অবস্থা।
খানটা দেখাও, খানটা দেখিয়েছো?
পাটা দে, পাটা দে, তোর পাটা দে, পাটা দে।
হ্যাঁ দেখিয়েছি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার
এবার এই চিনটা কমেছে বাবা।
দাঁড়া, এবার দাঁড়া। জামাটার মধ্যে জামাটার মধ্যে তুই না ওই পাশ ঘোষ, আমার দিকে দেখ।
দাঁড়া পা, আমি পা মোছাবো, পাটা মোছাবো।
হুম, পাখাটা চালা বাবা, পাখাটা।
চুলকাচ্ছে। এসি চালাতে বললো মা।
হ্যাঁ, তুই পাখাটা চালা না।
পাখার এসি আমার ভালো লাগে না। আমার বাবা বলবো
কথা বলবি না, একটা কথা যেন তো
কিচ্ছু হয়নি, এবার ঠিক হয়ে যাবে।
আমার একবার হয়ে গেছে, কাজে গেছি।
কেন হয়েছে জুতো
নে এবার শোন, কোথায়
হ্যাঁ বাবা, যাও যাও।
এসিটা চল।
দেখি এবার কোথায় কি হয়েছে দেখি। আমাকে ডাক।
তোমার ডাক্তারি আরো বাড়বে,
হ্যাঁ জানিস
তোমার ডাক্তারি আরো বাড়বে।
আমার ডাক্তারিতে কমে যাবে। দেখি কোথায় কোথায় চোখাচ্ছে দেখি।
ও মাথায় মাসাজ করে দাও, ঘুমিয়ে পড়ো,
তারপর তুই দিয়ে দেবো, তুই ঘুমা, তুই চোখটা বন্ধ কর,
ঘুমিয়ে পড়ো। আমার শোনা, এই যে দেখো কি সুন্দর মিলিয়ে যাচ্ছে, এবার আস্তে আস্তে মিলিয়ে যাবে। তুমি ঘুমাও। ওই যে বাবা চুল, বাবা হাত বুলিয়ে দিচ্ছে, আমিও মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো।
তুই চোখটা আমি কানটা করে দিচ্ছি।
এই তো ঘুমিয়ে পড়ো। হ্যাঁ শোনা বাবা,
পাটা আমার গায়ে গায়ে দে।
সব কিছু বেশ ভালোই ছিল, হঠাৎ করে কেন যে এমন হলো বুঝতে পারলাম না। দেখবে তোমরা বাড়িতে সব বড়দের একটু কিছু হলে তাও ঠিক থাকা যায়, কিন্তু বাচ্চাদের হঠাৎ করে যদি কোনো সমস্যা হয় তখন কতটা মানে কি মনে হয় তখন জানি না। আর একে আমরা ভুক্তভোগী, নানান একজনের পর একজন অসুস্থ হয়ে পড়ছে, তাদের ট্রিটমেন্ট চলছে। এবার একটা কিছু হলে না এখন ভীষণ ভয় এসে গেছে মনের মধ্যে যে কি হবে না হবে। এক মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রতিটা মুহূর্তে একটা আতঙ্কে থাকছি। দেখো একটা র্যাশ, এটা র্যাশ ঠিকই, কিন্তু কিসের জন্য হয়েছে সেটাও ভাবার বিষয়, যে কেন হঠাৎ করে এই র্যাশটা বেরালো সেটাও তো ভাবার বিষয় আছে না।
বাবা
আগে আমরা ভাবতাম কি সামান্য র্যাশ বেরিয়েছে কোনো ব্যাপার না, সেটজিন খেলে বা কোনো কিছু করলে ঠিক হয়ে যাবে। তো এখন সেই জিনিসটা এখন আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে একটা সবসময় আতঙ্ক লুকিয়ে রয়েছে যে সামান্য কিছু হওয়া মানে কোনো কিছু নিশ্চয়ই একটা ব্যাপার হয়েছে। এখন বাজে রাত্রি 11:30। মাইকে এই ঘুম পাড়ালাম কোলে নিয়ে, কিছুতেই ঘুমাচ্ছিল না, শুধু চুলকাচ্ছে, মা আমার চুলকাচ্ছে, আমি ঘুমাতে পারছি না, বমি বমি ভাব লাগছে বলে কিছুতেই ঘুমাচ্ছিল না। তারপরে জোর করে কোলে করে নিয়ে মাথায় মাসাজ করতে করতে এই আধা ঘন্টা পর গিয়ে এখন ঘুমালো। আর এই মায়ের বাবা এতক্ষণ মায়ের পা টিপে দিচ্ছিল, হাতে পায়ে চুলকাচ্ছিল, সেগুলোকে একটুখানি হালকা করে মাসাজ করে দিচ্ছিল। এই সবে গিয়ে ঘুমালো। আর সারা শরীরে দেখো হঠাৎ করে, জানি না ছিলাম না, আমি তো পার্লারে গেছিলাম, হঠাৎ করে পার্লার থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছি। তার আসার পর দেখছি ও পড়তে গেছিলো, পড়তে যাওয়ার সময় নাকি বেশ ভালো ছিল। ও মায়ের বাবা বললো আমি হাত মুখ ধুইয়ে ভালোভাবে পাউডার দিয়ে দিয়ে পরিষ্কার করে ওকে পাঠিয়েছি, তখন শরীরে ওর কিচ্ছু ছিল না। হঠাৎ করে পড়ে এসছে, এসে দেখে না ওর বাবা বলছে পাটা ফোলা। মাই ঘরে ঢুকেছে, তার 15-20 মিনিট পর আমিও বাড়িতে ঢুকেছি। তো এসে বলছে দেখি না ওই বরফ দিচ্ছে, থার্মোফব জেল দিচ্ছে ফোলা জায়গাগুলো। মাই পড়ে এসে বলছে মা বাবা আমার মশা কামড়েছে, দেখো মশা কামড়েছে কি চুলকাচ্ছে। এবার দেখছে সারা শরীর ফুলে গেছে।
দেখছি সারা শরীর ফুলে গেছে, পাটা বিশেষ করে যেই পায়ে ভ্যাকসিনটা দিয়েছিল সেই পায়ে, তারপরে ভ্যাকসিন দেওয়া যেই পাটা, তারপরে পায়ের মধ্যে যে পায়ে ভ্যাকসিন দিয়েছিল সেই পায়ের মধ্যে দেখছি সেই পায়ের পাতাটা পুরো ফুলে আছে। তা এখন আবার দেখছি সারা শরীরে ফুলে গেছে, দানা দানা হয়ে পুরো ফুলে যাচ্ছে, কেন বুঝলাম না।
ওগুলো কমে যেত। ডেলিভারি
দেখি রাত্রেবেলা এখন তো এই ঘুমালো, যদি সেটজিন খাইয়ে দিয়েছি, সেটজিন ছিল না দেখে ওর বাবা আবার সেটজিন নিয়ে আসলো তাড়াতাড়ি করে। তো এখন মুখেরটা দেখছি ফুলে গেছে মুখটা, কিন্তু মিলিয়ে যাচ্ছে মুখেরটা। আর পায়ে শরীরে যে হাতে মানে দানা দানা থেকে ফুলছে সেইগুলো দেখছি হচ্ছে। দেখি এখন কি হয়। সেটজিন খাওয়ালাম, ভাত খাইয়ে তারপরে ডেটল জল দিয়ে উষুম গরম জলে গা হাত পা মুছিয়ে দিলাম। দেওয়ার পর দেখছি এখনও কমেনি, দেখা যাক কী হয়। না হলে রাত্রেবেলা তো আর এখনও ডাক্তার আন্টিকে পাবো না, সেরকম হলে ওই শিশু হাসপাতাল আছে আমাদের এখানে, নিয়ে যাব। আমি বললাম ওর বাবাকে, ওর বাবা বললো দাঁড়াও রাত্রেবেলা। এখন আমার কোনো কিছুতে ভয় এসে গেছে মনের মধ্যে, যে একটু কিছু হলেই আগে নিয়ে যাই ছুটে। তো বাবা বললো রাত্রেবেলা দাঁড়াও দেখি, যদি সেরকম কিছু হয় তাহলে নিয়ে যাবো, আর নাহলে কালকে সকালে ডাক্তারের কাছে। এখন একটু কিছু হলেই না ভয় লাগে, ভীষণ ভয় লাগে। তো আমি বললাম সেরকম শরীরে ফুলে যাচ্ছে, আর তার মধ্যে আবার বলছিল মামা বিশ্বাস করো আমার শরীরটা ভালো লাগছে না, বমি বমি ভাব লাগছে, ওই জন্য আরও বেশি মানে কেমন লাগছে, ভালো লাগছে না। তো এই কোলের মধ্যে এই সবে ঘুমালো, তো এখন ওকে শুইয়ে দিই, দিয়ে দেয়া দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো সারা জায়গায় এরকমভাবে বেরাচ্ছে। হাতের এই জায়গাটা দেখছো? হাতের এই জায়গাটা দেখো কেমন ফুলেছে, এই যে দেখো, এই জায়গা, এই জায়গা দেখছো সব ফুলে যাচ্ছে। এই হাতেও দেখো, এই হাতটা কেমন ফুলেছে দেখো, এই দেখো, দেখছো এই হাতটা কেমন ফুলেছে, এই দেখো এরকম এরকম দানা দানা মতো হচ্ছে, হওয়ার পর ফুলে যাচ্ছে। আর এই দেখো মুখটা একটু মিলে গেছে। দিয়ে এই দেখো এই পাশের মুখটা আবার দেখো,
একটা অ্যালোভেরা জেল অর্ডার দিয়ে দেবো, এক্ষুনি চলে আসবে, ছোট্ট মিনিটে।
অ্যালোভেরা জেল দিলে কমবে?
হ্যাঁ, চুলকাচ্ছে।
সেটজিন খাওয়ানো হয়েছে, ডেটল জলে গা হাত পা মোছালাম।
তুলসী জেল, তুলসী জেল দিলে কমে যাবে।
অর্ডার দিলে এখন দেবে এত রাতে?
হ্যাঁ, এক্ষুনি দিয়ে যাবে ব্লিঙ্কিটে।
তাহলে দেখো, এই যে দেখো মুখটার মধ্যে সারা শরীর চুলকাচ্ছে, সারা শরীর। এই যে কানটা দেখো, কানটা ফুলে লাল হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে। হঠাৎ করে কি হলো বুঝতে পারলাম না। এই যে দেখো এরকম ছোট ছোট হয়ে র্যাশ ভরে যাচ্ছে, এই দেখো, দেখেছো? আর এই পাটা দেখো, পায়ের এই জায়গাটা দেখো কি ফোলা, এই জায়গাটা প্রচুর ফোলা লাগছে। ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না। পাটা সরো হাতটা। আর এই পাটা দেখো, দেখছো পাটা কেমন ফোলা। হঠাৎ করে বুঝতে পারলাম না কি হলো, কোথা থেকে কি। এখন না অল্প কিছুতে বেশি ভয় লাগে, আর আমার ভালো লাগছে না, মানে একে
তুলসী জেল,
মানে একটু কিছুতে একে আমি মানে যেভাবে মানসিক একটা চাপে ভুগছি, তার মধ্যে একটার পর একটা কী লেগে আছে আমি বুঝতে পারছি না। মানে ভালো লাগছে না আর আমার কি করব, মানে কি মানে একটু ভালো থাকতে দিচ্ছে না, মানে কিভাবে ভালো থাকবো নিজেও বুঝতে পারছি না।
ছেলেটা নেই।
উফ, মানে আমি না বিশ্বাস করো কি করব বুঝতে পারছি না। আমার খাওয়াটাও পুরোপুরি টোটালি বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে মানে আমার মানে খেতে ইচ্ছা হচ্ছে না, খাবার দেখলেই মানে আমার যেন একটা কেমন হচ্ছে শরীরের মধ্যে। দুদিন ধরে বিশ্বাস করো আমি কিছু না খেয়েই চলে যাচ্ছি। আজকেও ছেলেকে খাওয়ানোর পর অল্প এইটুকু ভাত নষ্ট করেছিল, মানে ছেলে খেতে পারেনি, সেই ভাতটা খেয়ে আমি গেছি। টিল now এখনও পর্যন্ত সকাল থেকে ওঠার পর এখনও পর্যন্ত আমি কিচ্ছু খাইনি। ওই চা বিস্কুট খেয়েছিলাম সন্ধেবেলা, মানে সন্ধেবেলা মানে পার্লার থেকে ফেরার পর 9:30টার সময় চা বিস্কুট খেয়েছি। কিন্তু ওই সকালে ওই মাইকে দুপুরবেলা খাওয়ানোর পর ওইটুকু জাস্ট এইটুকু ভাতই খেয়েছি। তার মানে এখনও পর্যন্ত <clears throat> ওইটুকু ছাড়া আর কিছু খাইনি। মানে আমার খেতেই ইচ্ছা হচ্ছে না। আমার কি হচ্ছে শরীরের মধ্যে, আমার মনের মধ্যে আমি জানি, শুধু দেখতে আমাকে উপর থেকে এরকম স্ট্রং মনে হচ্ছে, আমি স্ট্রং আছি, দেখতে এরকম কথা বলছি, সব ঠিক আছে। বিশ্বাস করো মন থেকে পুরোপুরি আমি একদম মানে কি হয়ে গেছি সেটা আমি ছাড়া কেউ মানে এটা বোঝার নয়, কেউ বুঝবে না। তো যাই হোক, এখন দেখছি মানে একটার পর একটা আমি কিভাবে একটু স্টেবল হবো আমি নিজে বুঝতে পারছি না। এখন না মনে হচ্ছে এই আজকের পার্লার থেকে আসার পর শুয়ে শুয়ে ভাবছিলাম একটু কোথাও ঘুরে আসি, মাইন্ডটা ফ্রেশ হোক, আর ভালো লাগছে না। কিন্তু এই দিকে দেখো আবার সেই ছেলেটার এসে শুনি এই অবস্থা, মানে ভালো লাগছে না। মাই বলছে মশা কামড়েছে, মশা কামড়ানো থেকে এরকম হয়েছে। তা হয়তো কোনো জঙ্গলের মশা হতে পারে, সে টাচ লাগাতে মানে ওর কামড়িয়েছে হয়তো, সেই থেকে শরীরে, বুঝতে পারছি না কী হলো হঠাৎ করে। একটার পর একটা চিন্তা মাথায় এসে পড়ছে, আর ভালো লাগছে না, কি করব জানি না। তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বলো যে কি করব বা কি করণীয় আছে এরকম হলে হঠাৎ করে। তো এরকম হচ্ছে। তোমাদের দাদাভাই তো এই আসলো, শরীরও নেই, মানে শরীরে গায়ের জোরে করতে হয় তাই করছে। তো দেখা যাক রাত্রে আমার মনে হয় ঠিক হয়ে যাবে, ওষুধ খাইয়ে দিয়েছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এখন বাজে 12টা, তোমাদের দাদাভাইও বসে আছে, খায়নি, ওকেও খেতে দিয়ে আমরাও খাই একটু করে। তো দেখি চলো আবার বলো, পরে তোমাদের সাথে কথা বলছি।